জানা ফানা লাগাবে না?
ও ও লাগাচ্ছে।
তারপর দেবো, তারপর দেবো।
হ্যাঁ, লাগবে, তুমি ছোটটা লাগবে, ছোট কেবলটা
চলছে প্রিপারেশান।
এটা তো লাগে মনে হয়, এটা নাও।
এটা লাগবে। মানে ওখানে আর একটা কয়েন আছে।
কয়েন, হ্যাঁ একটা কয়েন আছে।
আর এখানে ড্রেস চেঞ্জের ব্যবস্থাও রয়েছে, ড্রেস চেঞ্জের জন্য ঘরও করা রয়েছে, বাথরুম আছে। এইখান থেকে স্টার্ট হবে আজকের আমাদের জার্নি। প্রচুর নৌকা দাঁড়িয়ে আছে এখানে, সব দোকানপাট খোলেও নি, যেহেতু এখন অফ সিজন, দোকানপাট সব খোলেনি। চলুন আমরা একটু চা ফা খাই, খেয়ে আর শুরু করি আজকের আমাদের ফটোশ্যুট। চল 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 চল। এখানে প্রি ওয়েডিং শ্যুট চলছে। এই হচ্ছে ড্রোন। এই জায়গাটা বেশ সুন্দর, এই জায়গাটা দূর, দুদিকে খানিকটা দূর সর্ষে ক্ষেত, সেই জন্য এই জায়গাটা দারুণ লাগছে।
তুমি ইয়েটা মারা যাবে তাই
ফিফটিতে?
না ফিফটি না, ওই ইয়ে মনে হতো।
আমাদের ভালোবাসার সুমন দা,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে রনি, রনি ভাই আর ওই আনোয়ার। আমরা এখন জলকেলি করতে করতে চলেছি। চলো, তবে ভালো লাগছে জায়গাটা, বেশ সুন্দর লাগছে,
তোমরা কি জানো?
সকাল হলে এই কড়া রোদটা না হলে আরো ভালো।
দারুণ দারুণ লাগতো, ছবিগুলোও ভালো আসতো।
পঁচিশ হাজার টাকা কামিয়ে নিয়েছো,
না, একা হয়তো হয় না,
ষোলো সতেরো হাজার টাকা শিওর।
তা ওরকম
হ্যাঁ যাবে তো না, খেটে করছো, এটাই খুব ভালো লাগছে।
না এখানে রেটটা এমনি কীরকম? মানে প্রি ওয়েডিংয়ের জন্য যেটা পাঁচশো টাকা করে পার আওয়ার এক একটা নৌকা ঠিক আছে,
না, আবার সবাই যাতে নেয় না।
আবার বেশিও হয় কম হয়, আটশো টাকা করে।
কত বললো
হ্যাঁ হ্যাঁ
কারণ বললো আমরা একদম অত মানুষ মেরে খাই,
হ্যাঁ, ওরা আটশো টাকা করে বলে, ষোলোশো টাকা করে নিয়েছে ওদের, যেরকম যে যারা যেরকম পারে সেরকম নেয় মোটামুটি।
হ্যাঁ, দেশি মুরগি যে পোলট্রি মুরগি যে যেরকম পাচ্ছে।
মানে একদম সব নর্মাল এইটে
যেরকম ভাবে জবাই করো,
আচ্ছা, আর এমনি ধরো যে কেউ যদি ঘুরতে আসে সেক্ষেত্রে কত করে?
ওরা একশো টাকা করে পার হেড, আধা ঘন্টা।
একশো টাকা করে ঘন্টা, আধা ঘন্টা একশো টাকা করে পার হেড। আচ্ছা আচ্ছা।
মানে এক ঘন্টায় পারে দুশো টাকা।
আর এক একটা নৌকায় মোটামুটি কতজন করে উঠতে পারে? চার পাঁচজন?
না, আবার দশজন উঠলো,
দশজন উঠবে?
তোমার চারজন উঠেছে, কি হয়েছে? কিছু হয়নি।
এটা দশ জনের লোড নিয়ে নেবে।
হ্যাঁ তোমাদের মতো ওইরকম সাইজের জল
আর তখন যদি এমনি হেলে জল ঢুকে যাবে তো না, আমাদের গল্প করতে এই হেলে আছে না গল্প করতে করতে, ও
তো হেলবা কেন তোমরা? এসব বলি না অত
না না, এবার না না।
সব ব্যালেন্সে বসাবে না দুদিকে।
পাট চাষগুলো কোন সময় হয়?
ওই তো বর্ষার সময় পাট উঠে গেলি তখন জলে উঠে গেল। দাঁড়া আর সর্বনি দাঁড়া, আমি আর তুই বেরোয় যাবি। এই লোক গুতো লাগলো, এক মিনিট দাঁড়ায় যা। লোক ওই কিটা উঠেছে এই সেম এইরকম একজন এইরকম একজন সমস্ত আমি সেই সেই হাজার ভাবছি আমি।
হ্যাঁ।
আর লোক তো এই কয়টা না, এটা ষাট পিস লোক।
হুম।